ওং নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। গত ভিডিওতে আমরা কেতুর রহস্যকে আরেকটু গভীর করে জানার চেষ্টা করছিলাম। আজও সেই কেতুর রহস্যময় জার্নি চলছে। দেখবেন দর্শক, যখনই কেতুর মহাদশা কিংবা কেতুর অন্তর্দশা শুরু হয় তখন একটা ডিট্যাচমেন্টের ফিলিংস বা একটা ছাড়া ছাড়া ভাব থাকে, কোনো কিছুই ভালো লাগে না, একটা ছন্ন ছাড়া একটা ভাবনা, একটা সবকিছুর থেকে বিযুক্তি হয়ে যাওয়ার ভাবনা চলে মনের ভেতরে, ইনটিউশনের মধ্যে। আর যদি সাড়ে সাতি শনির সঙ্গে এই কেতুর মহাদশা বা অন্তর্দশা থাকে তাহলে তার কোনো কথাই নেই, কারণ এরকম সময়ে অনেক কিছু বড় ঘটে যেতেও পারে। শনি আর কেতু এই দুই গ্রহ একটা রেয়ার কম্বিনেশন, কারণ শনি কেতুর যোগ বার্থ চার্টে যখন হয় তখন সেটা সাধারণভাবে দেখা যায় না বা দেখা উচিত হয় না। কারণ শনি কেতু যখন একত্রে কোথাও অবস্থান করে, কোনো একটা হাউসে অবস্থান করে, তখন সেই কনজাংশন বা সেই যোগকে আমরা বলি শনি কেতুর যোগ, এবং এই যোগ অত্যন্ত রেয়ার, কারণ আঠেরো বছর অন্তর অন্তর এই যোগ তৈরি হয়। শনির সঙ্গে কেতু একত্রে অবস্থান করে আঠেরো বছর অন্তর অন্তর, সুতরাং আঠেরো বছর বাদেই আবার এই যোগ তৈরি হবে। একবার যদি এই যোগ তৈরি হয় তাহলে তার আঠেরো বছর বাদে সেই যোগ তৈরি হবে, এবং সেই আঠেরো বছর বাদে যে যোগটা তৈরি হবে তা মুষ্টিমেয় কিছু মানুষের জীবনেই তৈরি হবে, সমস্ত মানুষের জন্য তা তৈরি হবে না। সুতরাং একটা পার্টিকুলার পার্সনের জন্য এই যোগ কেন তৈরি হলো তার একটা তাৎপর্য বা গুরুত্ব থেকেই যায়। শনি এবং কেতুর কনজাংশন বা যোগকে শুধু সাধারণ একটা গ্রহযোগ দেখলে ঠিক হবে না, আমার মনে হয় এটি সবচেয়ে বড় কার্মিক কনজাংশন। শনি এবং কেতু তারা যখন সমন্বয় তৈরি করে, যখন একটা হাউসে অবস্থান করে এবং যোগ তৈরি করে, তখন একজন জাতকের জীবনে তা কিভাবে প্রভাব বিস্তার করতে পারে বা সেই মানুষটি কিভাবে এই কম্বিনেশনকে আন্ডারস্ট্যান্ড করবে এবং তাকে কিভাবে অ্যালাইন করবে, এই দুটি গ্রহকে তার জীবনে সে কিভাবে অ্যালাইন করতে পারে যাতে সে তার এই যোগের নেগেটিভিটিকে পজিটিভিটিতে রূপান্তরিত করতে পারে, তাকে আরো পজিটিভ করে নিতে পারে। তা বলার আগে এদের এই দুটি গ্রহের সিগনিফিকেশন বা কারকত্বের একটা বিশেষ দিককে বলা প্রয়োজন।
শনি হল কর্মের গ্রহ, the main significator of work বা অ্যাকশন। শনি শুধুমাত্র কর্ম দেয় না, সেই কর্মের থেকে মাধ্যমে সম্পদও দেয়। আমাদের জীবনে, এই সংসার জীবনে আমরা যে কর্ম করে জীবনোপায় করি তা শনির নিয়ন্ত্রণাধীন। অর্থাৎ সমস্ত কর্মের যে মুখ্য একটা উদ্দেশ্য থাকে তা হলো জীবনকে, লাইফকে সাস্টেন করার রসদ জোগাড় করা বা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, চালিয়ে নিয়ে যাওয়ার জন্য তার জন্য খাদ্য, বস্ত্র, অন্নের যে দরকার পড়ে এবং তার জন্য যে অর্থের দরকার পড়ে, সেই অর্থের উপার্জনই হয় কর্মের মাধ্যমে। সুতরাং শনি কর্ম এবং কর্মের দ্বারা উপার্জিত ধন সম্পদের একটা গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। কালপুরুষ রাশিচক্রে শনি উচ্চ স্থান হচ্ছে তুলা রাশি এবং তুলা রাশি হলো শুক্রের ক্ষেত্র, অর্থাৎ এ পৃথিবীর ভোগ, সুখ, অর্থ সম্পদ, মেটেরিয়ালিস্টিক বিষয়গুলো শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেই শুক্রের ক্ষেত্রে শনি উচ্চস্থ হয়। সুতরাং শনির সঙ্গে শুধু কর্ম নয়, শনির সঙ্গে মেটেরিয়ালেরও একটা যোগ আছে। শনি সেই কর্মকেই নির্দেশ করে যে কর্মের মাধ্যমে আমরা আমাদের জীবনকে ব্যয় করি, আমরা আমাদের জীবনী শক্তিকে ক্ষয় করি। সুতরাং শনির সঙ্গে আমাদের জীবনের জীবনকে এক্সস্ট করার সম্পর্ক রয়েছে। শনি আবার সময় বা টাইম, শনি সময়ের সিগনিফিকেটারও, কারণ কর্মের সঙ্গে সময় বা কালের যোগ রয়েছে। কর্ম কখনো সময়কে বাদ দিয়ে হয় না, সময় কর্মের সঙ্গে যুক্ত। তাই শনি কর্মের সঙ্গে সঙ্গে সময়েরও নিয়ন্ত্রক। শনি যদিও কর্মের মাধ্যমে সময়কে নির্দেশ করে, তবুও শনি কিন্তু আনলিমিটেড নয়, শনি লিমিটেড। কারণ আমাদের জীবন আনলিমিটেড নয়, জীবন সীমাবদ্ধ একটা কালখণ্ডের মধ্যে থাকে। তাই এই কালখণ্ডকে পেরিয়ে গিয়ে কাজ করা যায় না। সুতরাং শনি এই কালখণ্ডের দ্বারাই আমাদের জীবনকে যেমন লিমিটেড করেছে, তেমন আমাদের জীবনেও সেই লিমিটেড। অর্থাৎ শনি একটা সীমায় আবদ্ধ হয়ে থাকবে। কিন্তু কেতু, কেতুর সিগনিফিকেশন ঠিক এর বিপরীতে। কেতু আনলিমিটেড, কেতুকে কোনো সীমায় বাঁধা যাবে না। কারণ যে গ্রহ একটা অন্তর্জগৎকে নিয়ন্ত্রণ করে, যে গ্রহ যে গ্রহ আমাদের ইনার ওয়ার্ল্ড, আমাদের ইনটিউশনের সঙ্গে যুক্ত, যে ইনার ওয়ার্ল্ডের কোথায় শুরু কোথায় শেষ আমরা জানি না, তাকে কখনোই আমরা কোনো কিছুতে লিমিট করতে পারি না। কেতু শুধুমাত্র আনলিমিটেড একটা বিষয় নয়, কেতু ডিট্যাচমেন্ট, কাট, কেতু বিচ্ছিন্নতা করে। কেতু রুট বা গোড়ার বিষয়, কেতু একেবারে গ্রাউন্ডেড থাকে, একেবারে মাটির ভেতরে গভীরে যাওয়ার বিষয়। তাই কেতুর মধ্যে শনির বিপরীতধর্মী কিছু গুণ রয়েছে।
সুতরাং যখন এই শনি এবং কেতু দুটি ভিন্ন ধর্মী, ভিন্ন উপাদানের, একেবারে বিপরীত ধর্মী উপাদানের দুটি গ্রহ পরস্পর একত্রে এসে অবস্থান করবে, শনি কেতুর কনজাংশন বা যোগ তৈরি করবে, তখন তার প্রভাব একজন ব্যক্তির জীবনে বিশেষ তাৎপর্য নিয়ে আসবে। তাদের এই কনজাংশন যে তার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিগনিফিকেশনের বিষয় হবে তা বলার অপেক্ষা রাখে না। শনি কেতুর কনজাংশন একজন মানুষের জীবনে যে জিনিসটি করে তা হলো তাকে কর্ম থেকে বিচ্যুত করে, তাকে কর্মহীন করে দেয়। অনেক ক্ষেত্রেই এটি দেখা যায়, কারণ শনি হলো কর্মের গ্রহ আর কেতু হলো ডিট্যাচমেন্ট। কেতু বিচ্ছিন্ন করে, কেতু বহির্জগতের সমস্ত বিষয় থেকে সরিয়ে নিয়ে অন্তর্জগতে যায়। অন্তর্জগতের ভেতরের বিষয়গুলোকে নিয়ে কেতু কাজ করে। তাই যখনই কর্মের সঙ্গে ডিট্যাচমেন্টের কম্বিনেশন হয়, কেতুর মতন একটা ম্যালিফিক প্ল্যানেট যখন শনির সঙ্গে অবস্থান করে শনির এনার্জিকে ড্রজ করে বা অ্যাবজর্ব করে, তখন শনি আর কর্ম করতে পারে না। ফলে কেতু শনির কনজাংশনে অনেক সময় আমরা একজন জাতকের জীবনে কর্মকেন্দ্রিক, তার জব, তার অর্থোপার্জনের কাজের জায়গাতে অনেক রকম অসুবিধে বা সমস্যা বা প্রবলেমস, ডিফিকাল্টিস দেখতে পারি। বারে বারে কর্মচ্যুত হওয়া, কর্মে বিচ্ছিন্নতা আসা, একটা ইনকনসিস্টেন্ট বা এক নাগাড়ে কাজ করতে না পারার অবস্থা তৈরি হওয়া, বা কোন কাজ করতে পারলে সেটা একটা সঠিক জায়গায় যাবে, সঠিকভাবে সেই কাজটাকে সাস্টেন, কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এবং তার মাধ্যমে তার মাধ্যমে সাস্টেন করা যাবে, তা বুঝে উঠতে না পারাও এই কম্বিনেশনেরই ফল। আসলে শনি হলো ডিসিপ্লিনের গ্রহ। শনি নিয়মানুবর্তী কর্মকে বা কর্ম করতে পছন্দ করে। শনি একটা ডিসিপ্লিনড লাইফকে পছন্দ করে, একটা কনসিস্টেন্ট বা একমুখী গতিতে নিরবিচ্ছিন্ন কর্ম করায় শনি নিজেকে নিয়োজিত করে। কিন্তু কেতু, অপরদিকে কেতু হচ্ছে যোগী, কেতু হচ্ছে বিচ্ছিন্নতা, কেতু হচ্ছে নির্মোহতা, নির্মোহ অর্থাৎ একটা বৈরাগী ভাব তার মধ্যে আছে। সুতরাং যখনই শনি কেতুর এনার্জিকে পায়, কনজাংশন মানেই হলো দুটি গ্রহের পরস্পরের এনার্জির মধ্যে একটা ট্রান্সফরমেশন, অর্থাৎ যখনই দুটি গ্রহ একত্রে অবস্থান করবে তখন একটি গ্রহ অপরটির গুণধর্মকে অবলম্বন করবে, প্রত্যেকটি প্রত্যেকে প্রত্যেকের বিপরীত গ্রহটির সঙ্গে তার গুণধর্মকে এক্সচেঞ্জ করবে। অর্থাৎ শনির মধ্যে কেতুর গুণধর্ম, কেতুর মধ্যে শনির গুণধর্ম আসবে। সুতরাং শনি যেখানে ডিসিপ্লিন, যেখানে একমুখী গতিতে কর্ম করে যাওয়ার ইচ্ছা, সেখানে কেতুর বিচ্ছিন্নতা বা বৈরাগী ভাব চলে আসে, তখন সেই কর্ম শনি আর কর্ম করতে পারে না।
এই কারণেই শনি কেতুর কনজাংশন সবসময় একটা কর্মের বিচ্যুতি বা কর্মের মধ্যে বিচ্ছিন্নতা, কর্মের মধ্যে একটা বাধা বিঘ্নের সৃষ্টি করে। আবার এই শনি কেতুর কনজাংশন দিতে পারে ঠিক বিপরীত একটা বিষয়, তা হলো উচ্চস্তরীয় কর্ম, অন অনিরবিচ্ছিন্ন উচ্চস্তরীয় কর্ম করে যাওয়া, একটা গ্র্যান্ড ওয়েতে কাজ করা, বিশাল বড় প্রজেক্টের মাধ্যমে বড় বড় কাজ করে যাওয়াও এই শনি কেতুর কনজাংশন দিয়ে আসে, আসতে পারে বা এসে থাকে। এখানে মনে রাখতে হবে যে শনি যেমন কর্মের গ্রহ এবং ডিসিপ্লিনের গ্রহ, তেমন কেতু আবার যোগ, কেতু বৈরাগ্য। কেতুই কিন্তু একটা মানুষকে কর্মযোগী বানাতে পারে। শুধু কর্ম, কর্ম আর কর্ম, তার সঙ্গে কোনো রকমভাবে অ্যাটাচ না হওয়া, নির্লিপ্তভাবে শুধু কর্মের জন্যই কর্ম করে যাওয়া, এইরকম কর্মযোগী বানায় এই যোগ। সুতরাং যেমন এই শনি কেতুর কম্বিনেশনে আমরা কর্মের নানান সমস্যা দেখতে পাবো, তেমনি আবার এই কম্বিনেশন যখন পজিটিভলি কাজ করবে তখন অত্যন্ত উন্নত উচ্চ স্তরীয় কর্মকে দেখতে পাবো এবং সেখানে ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অর্জন করতে পারবে, কর্মজীবনে তিনি খ্যাতিমান হতে পারবেন এবং তার জীবনে তিনি অনেক বড় ধরনের একটা এস্টাবলিশমেন্ট বা ডেভেলপমেন্ট করতে পারবেন। এখন বোঝার বিষয়টা হলো যে কখন শনি কেতুর কম্বিনেশন ব্লক তৈরি করবে, একটা কর্মজীবনের মধ্যে বাধা বিঘ্ন আনবে। যখন শনি এবং কেতুর কম্বিনেশন হবে তখন শনি কেতুর গুণধর্মকে অবলম্বন করবে, অপরদিকে কেতু শনির গুণধর্মকে অবলম্বন করবে। সুতরাং যে ব্যক্তির জীবনে এই ধরনের কম্বিনেশন হয়েছে, সে যদি কেতুরকে ফোকাস করে, কেতুর বিষয়গুলোকে তার কর্মের মধ্যে আনে, তাহলে কোনো অসুবিধা হবে না। কারণ সেই কেতু শনির মতন তখন টয়াল হার্ড ডিসিপ্লিন ওয়েতে কাজ করবে। কিন্তু যখনই সে শনির বিষয়কে অবলম্বন করবে তখন কেতুর গুণধর্মজনিত কারণে, কেতু গুণধর্ম চলে আসার কারণে শনি আর সে কর্ম করে উঠতে পারবে না, কেতুর বাধা সেখানে সবসময় দেখা যাবে। সুতরাং যখনই শনি কেতুর কম্বিনেশন দেখা যাবে কারোর বার্থ চার্টে, সেই ব্যক্তি যদি তার শনিকে অবলম্বন না করে কেতুকে অবলম্বন করে, কেতুর বিষয়গুলো তার কর্মজীবনের সঙ্গে যুক্ত করে, তাহলে কোনো রকম বিঘ্ন বিশেষ দেখা যায় না। কেতুর সিগনিফিকেশন হলো কেতু ডিপ রুটেড হয়। কেতু আমাদের জীবনের গোড়ার বিষয়গুলো, আমাদের জীবনের ভেতরে প্রথিত বিষয়গুলোকে, অতীতের থেকে প্রথিত যা কিছু আছে তার বিষয়গুলোকে ধরে নিয়ে আসে। কেতু ট্র্যাডিশন, কেতু আমাদের সভ্যতা সংস্কৃতির গোড়ার বিষয়। তাই যে মানুষ কেতুর হাত ধরে এগোবে সে ছোট ছোট একদম গ্রাউন্ড লেভেলে কাজ করবে, যে তার কর্মের মধ্যে প্রথমেই কোনো বড় রকমের এস্টাবলিশমেন্টকে ভাববে না, ছোট্ট ছোট্ট স্টেপ বাই স্টেপ উদ্যোগ নিয়ে, প্রয়াস নিয়ে কাজ করতে শুরু করবে, ছোট ছোট টার্গেট নিয়ে কাজ করবে, তার ক্ষেত্রেই এই কম্বিনেশন অত্যন্ত পজিটিভ হয়ে উঠবে। কেতু রিপ্রেজেন্ট করে আমাদের গভীর গহন মনকে, তাই রিসার্চের বিষয় কেতু যেহেতু রুট বা গোড়াকে দেখায়, কেতু যেহেতু আন্ডার the soil আরো গভীরে যায়, তাই কেতু সবসময় ডিপ রিসার্চকে সিগনিফিকা সিগনিফাই করে। সুতরাং ডিপ রিসার্চ ওয়ার্ক কেতুর জন্য অত্যন্ত পজিটিভ। কেতু উপদেষ্টামূলক কাজ করে, কনসালটেন্সি করায়। সুতরাং কেতু শনির কনজাংশনে যার মধ্যে আছে সেই ব্যক্তি যদি কোনোরকম কনসালটেন্সি করে, কোনোরকম রিসার্চ ওয়ার্ক করে, এবং যেহেতু ডিপ রুটেড বিষয়কে কেতু দেখায়, তাই একেবারে গ্রাউন্ড লেভেল থেকে কাজ করা শুরু করে, ছোট ছোট কাজ থেকে শুরু করে ধীরে ধীরে উপরের দিকে বড় লেভেলে যেতে চায় বা যেতে পারে, তাহলেই সেই কেতু শনির কনজাংশন তাকে অত্যন্ত পজিটিভ জায়গায় দাঁড় করাবে এবং তার কর্মজীবনে বাধা আসবে না, সে ফ্লারিশ করতে পারবে। কিন্তু হ্যাঁ, একে মনে রাখতে হবে, কেতু কিন্তু ইনটিউশন, ইনস্টিংক্ট। কেতু কিন্তু আমাদের আমাদের শুধু ইনটিউশন নয়, কেতু আমাদের ইন্টেনশনকেও দেখায়। সুতরাং ইন্টেনশন ঠিক থাকতে হবে। যদি কর্মের ইন্টেনশন কেতুর অনুরূপ হয়, যদি কোনো রকম বাসনা বিষয় না থাকে কর্মের ইন্টেনশনের মধ্যে, তাহলে সেই কর্ম সাফল্য পাবে। যেখানে ইন্টেনশন ঠিক থাকবে না, যেখানে কর্মের ইন্টেনশনের মধ্যে কেতুর ইন্টেনশন থাকবে না, সেখানে কিন্তু সমস্যা তৈরি হবে। শনি কেতুর কম্বিনেশনের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে বেশি কর্মের মধ্যে বাধা, বিঘ্ন, অসুবিধার সম্মুখীন হবে যে প্রথমেই কোনো গ্র্যান্ড কিছু করতে চায়, যে প্রথম থেকেই বড় কোনো কিছু চিন্তা করে, বড় ভাবনার মধ্যে চায়, একটা কিছু ছোট্ট উদ্যোগ থেকে সে শুরু করতে চায় না, তার ক্ষেত্রেই শনি কেতুর কনজাংশন নেগেটিভলি কাজ করে। যেহেতু কেতুর গুণধর্মকে অবলম্বন করে শনি, আর শনির গুণধর্মকে অবলম্বন করে কেতু, তাই এখানে কেতুকে ফলো করা দরকার। শনি কেতুর সমন্বয়ের মধ্যে কেতুর গুণধর্ম যেগুলি আছে, যেগুলি হলো গ্রাউন্ডেড থাকা, ইন্টেনশনকে পিওর রাখা, অর্থাৎ একটা শুদ্ধ পরিষ্কার ইন্টেনশন নিয়ে কাজ করলে কেতু এখানে অনেক পজিটিভ হয়। ছোট ছোট উদ্যোগ নিয়ে অল্প অল্প করে লক্ষ্য স্থির করে কাজ করলে কেতু অনেক বেশি পজিটিভ থাকে। এবং যেহেতু শনি টাইমকে সিগনিফাই করে, সুতরাং টাইম টেবিলকে মেনটেন করে কাজ করলে সেখানে কেতু অনেক বেশি পজিটিভলি এফেক্ট করে এবং স্যাটার্নও অনেক পজিটিভ থাকে। সুতরাং শনি কেতুর কম্বিনেশন থাকলে ছোট ছোট উদ্যোগ নিয়ে কাজ করতে হবে, একেবারে বড় কিছু শুরু করা যাবে না, বা একেবারে বড় কিছুর চিন্তা নিয়ে শুরু করতে গেলে নানান বাধা বিঘ্ন আসবে এবং টাইম ম্যানেজমেন্ট করতে হবে। প্রতিটা টাইমকে, প্রতিটা কর্মের একটা শিডিউল বা একটা রুটিন মাফিক একটা কাজ করার চেষ্টা করতে হবে, তাহলে এই যোগ অত্যন্ত ফলদায়ী একটা যোগ হতে পারবে। নচেত এ যোগ অনেক রকম বিঘ্ন তৈরি করে জীবনকে অনেক প্রবলেমের মধ্যে নিয়ে আসবে। সুতরাং এই যোগ যাদের জীবনের ক্ষেত্রে আছে তাদের জন্য এই বিষয়টি বোঝা অত্যন্ত জরুরি। অনেক সময় বার্থ চার্টে শনি কেতুর কম্বিনেশনের মধ্যে আরও অন্যান্য গ্রহের কম্বিনেশনও দেখা যায়। এক্ষেত্রে চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন বেশ একটু টাফ কম্বিনেশন, কারণ চন্দ্র আনস্টেবল, মঙ্গল তার এনার্জির জন্য আনস্টেবল। এই দুটি গ্রহ যখন চন্দ্র মঙ্গল অর্থাৎ যদি চন্দ্র শনি কেতু এই কম্বিনেশন যদি তৈরি হয়, তাহলে এটিও আমাদের কোনো একজন জাতকের যদি জীবনে তৈরি হয় তাহলে সেই জাতকের জন্য এটি পজিটিভ ইম্প্যাক্ট আনে না, অত্যন্ত ডিফিকাল্ট হয়ে যায় সেক্ষেত্রে। তাই সেক্ষেত্রে অনেক বেশি ডিসিপ্লিনড হতে হয়, নিজের মনকে, চন্দ্রকে সেখানে সাধনার মধ্যে আনতে হয়, সাধনার দ্বারা তাকে নিয়ন্ত্রিত করতে হয়। এবং যে কেতুর যে ট্রেডসগুলি আছে, বিষয়গুলি আছে, কেতুর যে সিগনিফিকেশনসগুলি আছে তাকে অবলম্বন করে চলতে হয়। চন্দ্রকেতু শনির কম্বিনেশন থাকলে সবসময় ট্র্যাডিশনাল বিষয়কে ধরে ধীরে ধীরে এগোতে হয়, কারণ কেতু ট্র্যাডিশনকে দেখায় আর চন্দ্র সর্বদাই সেই বিষয়ের মধ্যে যুক্ত হলে স্টেবিলিটি পায়। আর যদি শনি মঙ্গল কেতুর কনজাংশন তৈরি হয় তাহলে সেখানে মঙ্গল আরও বেশি এনার্জেটিক একটা ম্যালিফিক এনার্জির দ্বারা আরও বেশি একটা আনস্টেবিলিটি নিয়ে আসে, অনেক বেশি এনার্জাইজড একটা কন্ডিশন থাকে যাকে সহজে এত সহজে হ্যান্ডেল করা যায় না বা এত সহজে কন্ট্রোল করা যায় না। সুতরাং এই সমস্ত কম্বিনেশনগুলো কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট একজন জাতকের জন্য। বাকি অন্যান্য কোনো গ্রহদের কম্বিনেশন সেক্ষেত্রে এত প্রবলেম করে না বা একটা পজিটিভিটির অ্যাপ্রোচ রাখে। বৃহস্পতি থাকলে সেখানে অনেক বেশি স্টেবিলিটি আনার চেষ্টা করে। সুতরাং যখনই শনি কেতুর কনজাংশন হবে তখন আমাদেরকে ডিসিপ্লিনের সঙ্গে সঙ্গে কেতুর পথকে অবলম্বন করতে হবে। শনি কেতুর কনজাংশনে যদি আমরা এই গ্রহদ্বয়কে আমাদের জীবনের সঙ্গে অ্যালাইন করতে পারি, কেতু এবং শনির মধ্যে কে আগে আছে কে পরে আছে, ডিগ্রি ওয়াইজ কোন গ্রহটি কাকে ক্রস ওভার করে গেছে, সেই মতন করে যদি আমরা অ্যালাইনমেন্ট করতে পারি, আমাদের জীবনের চিন্তা ভাবনা কর্মের সঙ্গে গ্রহদের বিষয়গুলোর সঙ্গে গ্রহদের যে সিগনিফিকেশনসগুলো আছে তার সঙ্গে যদি আমরা আমাদের ভাবনা চিন্তা কর্মকে সেভাবে একটা সাজিয়ে নিতে পারি, অ্যালাইনমেন্ট করতে পারি, তাহলে কিন্তু এই কম্বিনেশন খুব কষ্টদায়ক বিষয় হবে না, বরঞ্চ জীবনের জন্য এটা সহায়ক হয়ে যাবে। উল্টো দিকে যদি আমরা এই অ্যালাইনমেন্টকেই বুঝতে না পারি, আমরা যদি এই গ্রহদের তাৎপর্যকেই ধরতে না পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে এর যে নেগেটিভ ইম্প্যাক্ট তা অত্যন্ত ক্রুশিয়াল হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নেগেটিভ ইম্প্যাক্টের কারণে জীবন ব্যতিব্যস্ত হবে, জীবন পর্যদস্ত হবে এবং ডিফিকাল্ট হয়ে উঠবে সেই জীবন। দর্শক, আমি এর আগেই বলেছিলাম যে শনি কেতুর যোগ হলো একটি অত্যন্ত বড় কার্মিক কনজাংশন। শনি হলো কর্ম, কেতু হলো অতীত, কেতু পূর্ব জীবনের সূত্র। সুতরাং পূর্বপুরুষদের এমন কোনো কর্ম যা একজন ব্যক্তির, যার বার্থ চার্টে শনি কেতুর কনজাংশন রয়েছে, সেই ব্যক্তির জীবনের সঙ্গে যদি যুক্ত হয়, অর্থাৎ সেই ব্যক্তি যদি তার পূর্বপুরুষদের কোনো কর্মকে তার সুবিধে মতন তার যোগ্যতা অনুযায়ী যদি করতে শুরু করে, তাহলে সেই সেক্ষেত্রে এই কার্মিক কনজাংশন পূর্ণ হয় এবং এই কর্ম কিন্তু সেই ব্যক্তিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। কেতুর সমস্ত গুণধর্মকেই অবলম্বন করে চলা উচিত শনি কেতুর কনজাংশনে। এই কনজাংশন তখনই পজিটিভ ভাবে কাজ করে যখন তা পজিটিভ হাউসে থাকে, এবং যদি ব্যক্তি তার জীবনকে এই গ্রহদের সাথে অ্যালাইন করে নিতে পারে, একটা সাজিয়ে নিতে পারে গ্রহদের অনুসারে, তাহলে সেই ব্যক্তির জীবনে অসুবিধে কমই থাকে, সে এগিয়ে যেতে পারে, কর্মজীবনে সে এগোতে পারে, এস্টাবলিশমেন্ট করতে পারে। কিন্তু যদি মোক্ষ ত্রিকোণের ঘরে ঘরগুলোতে এই কনজাংশন হয়, অর্থাৎ ছয় আট বারো এই ভাবগুলিতে যদি এই কনজাংশন হয়, যদি থার্ড হাউসে হয় এই কনজাংশন, তাহলে এদের রেজাল্টস কিন্তু অন্যরকম। কারণ এমনিতেই আমরা জানি যে শনি এবং কেতুর কনজাংশন ব্যক্তিকে বিরাগী একটা একটা সন্ন্যাসীর ভাবনায় নিয়ে যেতে পারে, সন্ন্যাস জীবনের দিকে নিয়ে যেতে পারে, যে সমস্ত কর্ম থেকে নিজেকে বিচ্যুত করে সমস্ত রকম কর্ম থেকে সমস্ত কিছুকে ন্যাস করে নাশ করে সন্ন্যাসের মতন পর্যায়ে যেতে পারে। সুতরাং এই কনজাংশন ছয় আট বারোর মতন ঘরে অন্যরকম একটা রেজাল্টস নিয়ে আসে এবং অন্যান্য ঘরে একটা একটু অন্যরকম রেজাল্টস নিয়ে আসে। সুতরাং এই কনজাংশনের রেজাল্টস কি হবে, একজন ব্যক্তির জীবনে কিভাবে তা প্রতিফলিত হবে তা নির্ভর করবে সেটি কোন হাউসে তৈরি হয়েছে এবং কনজাংশনে আর কোন কোন গ্রহ রয়েছে।
সুতরাং এই বিষয়গুলিকে যদি আমরা বুঝতে পারি এবং যদি আমরা এই ভাবনাকে গ্রহণ করে বা বুঝে নিয়ে চলতে পারি, তাহলে শনি কেতুর কনজাংশন এর ক্ষেত্রে ব্যক্তি তাকে অনেক বেনিফিশিয়াল জায়গায় ব্যবহার করতে পারবে, সেই কনজাংশনকে অনেক পজিটিভ করে তুলতে পারবে বা তার নেগেটিভিটিকে সে অনেকটা বেশি কন্ট্রোল করতে পারবে। দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। কেতুর রহস্য নিয়ে যে একটা ভাবনা চলছে আমার, আমি সেইটিকে একটু কন্টিনিউ করে নিয়ে যাব। আগামী ভিডিওতে কেতুর সঙ্গে অন্য কোনো গ্রহের কম্বিনেশন বা কেতুর অন্য কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের কাছে নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকুন। নমস্কার।